মেসি কোন দেশের খেলোয়াড়?
চাইনা।
চায়নার খেলোয়াড়। বাহ, খুব ভালো। তুমি আর কোন ফুটবল খেলার মধ্যে কোন খেলোয়াড়কে তুমি বেশি ভালোবাসো?
রোনালদো।
কোন খেলোয়াড়কে বেশি ভালোবাসো?
রোনালদো।
রোনালদোকে বেশি ভালোবাসো, মাশাল্লাহ। রোনালদো কোন দেশের খেলোয়াড় তুমি জানো?
ফিলিস্তিন।
ফিলিস্তিনের খেলোয়াড়, মাশাল্লাহ মাশাল্লাহ। মুরব্বী, আপনি কোন খেলা বেশি পছন্দ করেন?
ক্রিকেট।
ক্রিকেট খেলা। আর কোন খেলা? তুমি এখানে কেন আসছো?
ফুটবল খেলা দেখতে।
তুমি ফুটবল খেলা পছন্দ করো?
জয়।
মাশাল্লাহ। ফুটবল খেলার মধ্যে তুমি কোন খেলোয়াড়কে বেশি ভালোবাসো?
মেসি।
মেসিকে ভালোবাসো? মেসি কোন দেশের খেলোয়াড়?
চাইনা।
চায়নার খেলোয়াড়। বাহ, খুব ভালো। তুমি আর কোন খেলা বেশি পছন্দ করো?
ক্রিকেট।
ক্রিকেট। ক্রিকেট খেলার মধ্যে কোন খেলোয়াড়কে বেশি ভালোবাসো?
মেসি।
ক্রিকেট খেলার মধ্যেও মেসি, মাশাল্লাহ মাশাল্লাহ। তুমি এখানে কেন আসছো?
ফুটবল খেলা দেখতে।
ফুটবল খেলা দেখার জন্য আসছো। তোমার সব থেকে প্রিয় খেলার নাম কি?
ফুটবল।
ফুটবল খেলার মধ্যে কোন খেলোয়াড়কে তুমি বেশি ভালোবাসো?
রোনালদো।
কোন খেলোয়াড়কে বেশি ভালোবাসো?
রোনালদো।
রোনালদোকে বেশি ভালোবাসো, মাশাল্লাহ। রোনালদো কোন দেশের খেলোয়াড় তুমি জানো?
ফিলিস্তিন।
ফিলিস্তিনের খেলোয়াড়, মাশাল্লাহ মাশাল্লাহ। তুমি আর কোন খেলা বেশি পছন্দ করো?
ক্রিকেট।
ক্রিকেট খেলার মধ্যে কোন খেলোয়াড়কে বেশি ভালোবাসো?
রোনালদো।
ক্রিকেট খেলার মধ্যে রোনালদো, বাহ মাশাল্লাহ, ভালো।
হ্যাঁ।